আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সামনে যে একটি আলোচনা নিয়ে আসলাম, সে আলোচনাটি হলো যে যেই নামটি আমরা জপনা করলে আমাদের জীবনের বহু আশা পূর্ণ হয়ে যাবে। তবে সেই নামটি কতবার জপনা করিতে হবে? যদি এই নামটি কেউ 4356 বার করিয়া 4 দিন পর্যন্ত জেকের করিতে পারে, সেই ব্যক্তির মনের সকল আশা পূর্ণ হবে। সেই নামটি আমরা সকলেই জপি, তবে সেই নামের অঙ্কটি বলা হলো। আর এই নামটি এতই সহজ আর এতই কাছের যে মানুষ সবসময় জপনা করে, কিন্তু কতবার জপনা করলে যে মানুষ ফলাফল পাবে সেই জিনিসটি হয়তো সকলে জানে না। সেই নামটি হলো ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। এই নামটির কথাই বলা হয়েছে 4356 বার এই নামটি 4 দিন পর্যন্ত জেকের করিলে আল্লাহ তাহার মনের সকল আশা পূর্ণ করিবেন। কিন্তু ইহা একটি শর্ত এই যে এই আমল দ্বারা ফল লাভ হইলে সর্বদা গরিব ও মিসকিনদেরকে দান খয়রাত করিতে হবে। আর এই দান খয়রাত যদি না করা হয় তখন কি হবে? তখন দেখা যায় যে এই আমলের শক্তি দুর্বল হইয়া যাইবে, হয়তো এই আমলটি কাজ করবে না। তাই আমি বলছি যে আরও একটি বিষয় হলো, মানুষ রোগাক্রান্ত হয়, রোগাক্রান্ত হওয়ার পরে যখন মেডিকেল নেওয়া হয় তখন তাকে চিকিৎসা করতে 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 এমন একটি পর্যায়ে চলে যায়, তখন দেখা যায় যে ডাক্তার এখানে আর কিছুই করতে পারছে না, রোগী বাঁচানো সম্ভব না বা রোগ নিরাময় করা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। তখন কি হলো? তখন দেখা যায় এই নামটি ইয়া আল্লাহু, শুধু আল্লাহ নয়, ইয়া আল্লাহু ইয়া আল্লাহু এই নামটি যদি জেকের করিতে থাকে 4356 বার পর্যন্ত যখন এটা জপতে থাকিবে, তখন দেখা যাবে যে অসাধ্য কাজগুলো সাধ্যে এসে যাবে। আর এই নাম এত বড় একটা ঔষধ, যদি কেউ কাজে লাগাতে পারে তার জীবন ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং জুমার দিন নামাজের পূর্বে নির্জন স্থানে বসিয়া 200 বার এই নাম জেকের করিলে মনের বাসনা পূর্ণ হবে। আমি আবার বলছি, জুমার দিন নির্জন স্থানে বসিয়া কেউ যদি এই নামটি ইয়া আল্লাহু ইয়া আল্লাহু এই নামটি 200 বার জপনা করে, তখন কি হবে?
যে তার মনের বাসনা পূর্ণ হবে। হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, সকল জেকের হইতে আল্লাহ নামের জেকের সর্বোত্তম। তিনি আরও বলিয়াছেন যে, যে ব্যক্তি রাত্রিতে আল্লাহর নাম জেকের করে তাহার অন্তরে এবং মৃত্যুর পরে কবরে নূর অর্থাৎ আলো চমকিতে থাকিবে। সুবহানাল্লাহ। পাক পেয়ালায় 66 বার এই নাম লিখিয়া পানিতে ধুইয়া পীড়িত ব্যক্তিকে বা ব্যথাযুক্ত ব্যক্তিকে খাওয়াইয়া দিলে তার ব্যথা বা পীড়া আরোগ্য হয়ে যাবে। হে জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করলাম, এই চ্যানেলটি মানুষের রোগ নিরাময়, বিপদ মুক্তির জন্যই করা হয়েছে। তবে আমাদের এই আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আমরা ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যায়। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।